এবার হ্যাপির মা মুসলিম থেকে আবারও হিন্দু হয়ে গেল। আপনাদেরকে আর একটু পরেই সেই ভিডিও ফুটেজটা দেখাবো, তার আগে চলুন আপনাদেরকে কিছু কথা বলে নেই। হ্যাপি মূলত হিন্দু ধর্মাবলম্বী ছিল, তার পুরো পরিবার এবং তার আদি গোষ্ঠীও ছিল হিন্দু ধর্মাবলম্বী। কিন্তু হিন্দু থেকে মুসলমান হওয়ার পর হ্যাপিদের উপর অনেক অত্যাচার হয় এবং বিশেষ করে হ্যাপিকে কেউ মেনেই নিতে পারেনি। কিন্তু বাবা মা তো আর সন্তানকে ফেলে দিতে পারে না। বাবা মা, হ্যাপির বাবা মাও ছিল হিন্দু, কিন্তু তারপরও মেয়েকে মেনে নিয়েছে। কিন্তু বর্তমানে হ্যাপি, হ্যাপির বোন, হ্যাপির ভাই, হ্যাপি তার পুরো পরিবারকে ইসলাম অনুসারে নিয়ে আসছে, যেটা হয়তো বা আপনারা সবাই দেখে থাকবেন, কারণ হ্যাপি সব কিছুই তার ভিডিওর মাধ্যমে এবং তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে তাদের লাইফ স্টাইলগুলো শেয়ার করে। তো আজকে একটা ভিডিওতে দেখলাম, ইউটিউবের ভিডিওতে, যে একটা টাইটেলটা ছিল এরকম যে হ্যাপির মা নাকি আবার হিন্দু হয়ে গেছে। তো সে কি সত্যি হিন্দু হয়েছে কিনা মুসলমান ধর্মেই আছে এখনও, সেটা কিন্তু হ্যাপি বলেনি। সে তো এই ভিডিওটা আপলোড দেওয়ার মানে হচ্ছে সে যে লোকটা আপলোড দিয়েছে সে মূলত একটা বানোয়াট ভিডিও আপলোড দিয়েছে বলে জানা যায়। তবে হ্যাপি সেই ব্যাপারে এখনও কিছু বলেনি। তবে হ্যাপির মা এখনও মুসলমান ধর্মে আছে এবং ধর্ম নিয়ে দয়া করে কেউ অহেতুক মজা করবেন না, কারণ ধর্মটা আপনিও তৈরি করেননি, আমিও তৈরি করিনি, এটা মূলত আল্লাহর বিধান।